এটি হলো কলকাতার সাউথ পার্ক স্ট্রিট সেমিট্রি, যা মাদার টেরেসা সরণিতে অবস্থিত। পার্ক স্ট্রিট সেমিট্রি হলো বিশ্বের প্রাচীনতম নন চার্চ সেমিট্রিগুলির একটি। এই সেমিট্রিটি চালু হয়েছিল সতেরোশো সাতষট্টি সালে। কবরখানার সামনের রাস্তাটির নাম রাখা হয় বেরিয়াল গ্রাউন্ড রোড, পরে নাম পাল্টে রাখা হয় পার্ক স্ট্রিট। মাদার টেরেসা সরণির আদি নাম হলো পার্ক স্ট্রিট। ঊনবিংশ শতাব্দীতে সম্ভবত এটিই ছিল ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে বিশ্বের বৃহত্তম খ্রিস্টান কবরখানা। এটি হলো ডিরোজিওর কবর। এই কবরস্থানটিতে পনেরোশো বেশির কবর ও সমাধিসৌধ রয়েছে। এখানে অনেক জ্ঞানীগুণী ব্যক্তিদের কবর রয়েছে, তার মধ্যে Charles Sturt, Derozio, Elijah Impey এনাদের নাম অন্যতম। এখানে তিনশো তেষট্টি নম্বর কবরে সমাধিস্থ ব্যক্তির কোনো নামের উল্লেখ পাওয়া যায়নি। কথিত আছে, তখনকার দিনের একজন ব্যবসায়ী পরিবার কবরস্থানটিকে একটি কারখানায় পরিণত করতে চেয়েছিলেন। তার জন্য কবরস্থানটি ভাঙার কাজও শুরু হয়ে গেছিল। বেশ কিছু কবর যখন ভাঙা হয়ে গেছিল, তারপর ডিরোজিওর কবর ভাঙার জন্য প্রস্তুতি নেওয়া হয়। তখনই কলকাতা হাইকোর্ট এটি জানতে পেরে এটির কাজ বন্ধ করার আদেশ জারি করে। তার ফলে এই কবরস্থানটি একটি কারখানা হবার হাত থেকে রক্ষা পায়। এখন এই কবরস্থানটি এএসআই অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটির রক্ষণাবেক্ষণ করে। এই কবরস্থানটিতেই গোরস্থানে সাবধান সিনেমাটির শুটিং হয়েছিল। এই কবরস্থানটি অনেক বছর পুরনো হয়ে যাওয়ায় বেশ কিছু কবর ভেঙে গেছে এবং অনেক কবরের নাম খুঁজে পাওয়া যায়নি, যেগুলো ধ্বংস হয়ে গেছে বা হারিয়ে গেছে। এই যে কিছু কবরের নাম খুলে গেছে, তাই সেগুলো সামনে রেখে দিয়েছে। এই কবরস্থানটিতে বিশাল বড় আকৃতির ও নানান ধরনের শেপের কবর রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।